মর্নিং এভরিওয়ান, আজকে সকালটা বেশ ভালো হয়েছে। এটা হচ্ছে 8টার সময় ব্লগ। আর দেখো কত সুন্দর সূর্য উঠেছে আজকে। বাবু সোনা আমার ব্রাশ করছে। ব্রাশ তো কম, শুধু কোলগেট খাওয়া। ওর দিদা ওকে কোলগেট দিচ্ছে। কি করছো বাবু? বন্ধুদের হাই বলো তো।
হাই,
তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছে?
আমি অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তুমি ব্রাশ করতে পারছো? ওদিকে না, এখানে ফেলে দাও, এখানে ফেলে দাও। সূর্য দেখে ফুলগুলো ওঠার জন্য কিরকম করছে দেখো। কত ব্রাশ করা, আর কোলগেট না, আর না, বেশি বেশি করতে হয় না।
ভোরের বেলা স্নান করা আর রোদে বসে যা ঠান্ডা পড়ে যায়।
বিড়ির পাতা কি করবা? বিড়ির পাতা সারা রাত জেগেছিল নাকি? সারা রাত জেগে জেগে করেছো?